সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ অধিদপ্তর এর স্টোর কিপার পদে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদের অনলাইন কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের পরীক্ষার প্রথমে ছিল শুদ্ধ বানান লিখুন। তো প্রথম বানান ছিল হচ্ছে পুনর্জাগরণ। পুনর্জাগরণ বানান হবে পয় হস্যু দন্তান্ন জয়রূপ জয়রেপ আকার গ র মূর্ধন্য, পুনর্জাগরণ। বিভীষিকা বানান বয় হস্যি ভয় দীর্ঘ মূর্ধন্য শয় হস্যিকার কয়াকার। রৌদ্র করোজ্জ্বল বানান হবে রয়ে ঔকার দয়রফলা ক রয়কার বর্গের জয়ে জয়ে বফলা ল, রৌদ্র করোজ্জ্বল। এবং উচ্ছৃঙ্খল বানান হবে হস্যু চয়ে ছয়ে রিকার ও খ ল, উচ্ছৃঙ্খল। আর অংশীদারিত্ব যে বানানটা ছিল এটা সঠিক ছিল, স্বরে অনেস্ব তালব্য শয় দীর্ঘার অংশী দারিত্ব দয়াকার রয় হস্যি তয়ে বফলা। দুই নম্বর প্রশ্ন বলছে যে সন্ধি বিচ্ছেদ করুন পৌর, এটা প্রযোগ ওর পৌর। আশ্চর্য আযোগ চর্য, পরস্পর পরযোগ পর, একাদশ একযোগ দশ, বিপজ্জনক বিপজ্জনক। এরপরে তিন নম্বর প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ করুন, কোনোভাবেই নিবারণ করা যায় না, এটা হচ্ছে অনিবার্য। উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ। আচারে নিষ্ঠ আছে যার আচারনিষ্ঠ, কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ এবং কুমারীর পুত্র, এটা হচ্ছে কানিন। আচ্ছা, চার নম্বর বলছে বিপরীত শব্দ লিখুন। প্রথমে ছিল মনীষা, মনীষা অর্থ হচ্ছে জ্ঞানী, এটার বিপরীত হবে নির্বোধ। বিষ অমৃত, খাতক এর বিপরীত হবে মহাজন, অজ্ঞর বিপরীত হবে বিজ্ঞ বা প্রাজ্ঞ এবং দৃষ্ট এর বিপরীত হবে অদৃষ্ট। পাঁচ বলছে ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। প্রথমে ছিল দোভাষী, দুই ভাষায় পারদর্শী যিনি, বহুব্রীহি সমাস। প্রাণ প্রিয়, প্রাণ হতে প্রিয়, পঞ্চমী তৎপুরুষ সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব, অব্যয়ীভাব সমাস। সাত সতেরো, সাত ও সতেরো দ্বন্দ্ব সমাস। এরপরে আমরা চলে যাব হচ্ছে ইংরেজিতে। বলছে change the following active voices into passive. প্রথমটা ছিল my friend invited me to the party. তো এখানে হচ্ছে অবজেক্টটা মি, সেটা সামনে আসবে, আর এটা যেহেতু পাস্ট টেন্স তাহলে I was invited to the party by my friend.
He has done the work, এটা the work সামনে আসবে, the work has been done by him. I had written the letter, এখানে the letter সামনে আসবে, অর্থাৎ the letter had been written by me. এবং you must do the work, the work must be done by you. এবং ফাইনালি ছিল শাট the door, এটা হচ্ছে let the door be shut. সাত নম্বর প্রশ্ন বলছে fill in the gaps with preposition. প্রথমটা ছিল হি কেম রোড, এটা হবে বাই রোড। তারপরে you are dash time, you are on time, অথবা এটা ইন টাইমও অনেক বইয়ে লেখা আছে, মানে তুমি সঠিক সময়ে আর কি এসেছো। সি নাম্বার বলছে ম্যান অ্যাসপায়ার্স রিচেস, এটা হবে ম্যান অ্যাসপায়ার্স আফটার রিচেস, অর্থাৎ মানুষ ধন সম্পদের প্রত্যাশা করে। Students should abide the teacher's advice, এটা হবে abide by the teacher teacher's advice, অর্থাৎ স্টুডেন্টের শিক্ষকদের উপদেশ মেনে চলা উচিত। এরপরে হি ডাল অ্যাট ইংলিশ হবে, সে ইংলিশে দুর্বল। আট নম্বরে ছিল মেক সেন্টেন্স উইথ মিনিং। প্রথমে ছিল bed of roses, a bed of roses এটার অর্থ হচ্ছে সুখকর। Life isn't a bed of roses. All in all সর্বে সর্বা, he's all in all in the family. At the eleventh hour, এটার অর্থ হচ্ছে শেষ মুহূর্তে। They arrived at the station at the eleventh hour, অর্থাৎ শেষ মুহূর্তে গিয়ে তারা স্টেশনে পৌঁছালো। আ ম্যান অফ ওয়ার্ড, এটার অর্থ হচ্ছে এক কথার মানুষ, he is a man of word. এবং ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, এটার অর্থ হচ্ছে তল্পি তল্পা সহ, he left the hotel bag and baggage. নয় নম্বর থেকে ছিল complete the following sentences with right form of verbs. প্রথমে ছিল he came home yesterday, yesterday উল্লেখ থাকলে এটা পাস্ট টেন্স হবে, অর্থাৎ কেম হবে। They dash not to go school everyday, যেহেতু এখানে এভরিডে আছে সুতরাং এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে, অর্থাৎ they don't go to school everyday হবে। Are the sun us light, এটা গিভ আছে ভার্ব, সান যেহেতু third person singular number gives us light হবে। I suffer from fever for a long time, যেহেতু ফর আছে এবং পরে টাইম আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে চলে যাবে এটা, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, অর্থাৎ I have been suffering from fever for a long time. এবং the brave never fear death, the ব্রেভটা হচ্ছে মানে এখানে প্লুরাল হবে, কারণ অ্যাডজেক্টিভ প্লাস আর্টিকেল থাকলে সেটা প্লুরাল হয়, তাহলে প্লুরাল ভার্ব হবে হচ্ছে ফিয়ার। এরপরে দশ নম্বরে বলছে fill in the gaps with suitable articles.
তো প্রথমে ছিল he plays the piano হবে এটা। Man in white dresses is known to me, এটা হবে the man. এবার he gave me a one টাকা হবে, ওয়ানের আগে আর্টিকেল এ বসে। My father is M A, M এর উচ্চারণ যেহেতু আর্টিকেল অনুসারে আপনার প্রথমে এ আসছে, সুতরাং আর্টিকেল এন হবে। এবং হেলেন ওয়াজ আ বিউটি হবে। এরপরে এগারো থেকে বলছে যে গণিত, যে বিশ মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়। যদি কামরাটির প্রস্থ চার মিটার কম হতো তবে ছয় হাজার টাকা খরচ হতো, তাহলে কামরাটির প্রস্থ কত? তাহলে এখানে আমাদের সাত হাজার পাঁচশো থেকে ছয় হাজার বাদ দিলে পনেরোশো টাকা কম খরচ হচ্ছে আশি বর্গমিটারের জন্য, মানে বিশ মিটার তো দৈর্ঘ্য আছে, চার মিটার প্রস্থ কমে যাচ্ছে, অর্থাৎ আশি বর্গমিটার ক্ষেত্রফল কমে যাওয়ার জন্য আমাদের পনেরোশো টাকা খরচ হচ্ছে। তাহলে এক বর্গমিটারের জন্য খরচ হচ্ছে আপনার আশি ভাগ পনেরোশো, আর আমাদের মানে এক টাকা খরচ হচ্ছে আশি ভাগ পনেরোশো বর্গমিটারের জন্য। আর সাত হাজার পাঁচশো টাকা যখন শুরুতে খরচ হচ্ছিল তখন আমাদের কত ক্ষেত্রফল ছিল? তো তখন চারশো বর্গমিটার ক্ষেত্রফল ছিল। তা চারশো বর্গমিটার যেহেতু ক্ষেত্রফল ছিল, এইটার দৈর্ঘ্যটা বিশ হলে প্রস্থটা হবে হচ্ছে চারশোকে বিশ দিয়ে ভাগ করলেই হবে, অর্থাৎ প্রস্থটা হচ্ছে বিশ মিটার। এইটা অনেক জায়গায় আপনার হচ্ছে এভাবে করা আছে যে পনেরোশো টাকা খরচ হয় যখন প্রস্থ চার মিটার। এই ধারণাটা একদমই ভুল, কারণ প্রস্থের জন্য কখনো টাকা খরচ হচ্ছে না। এখানে কার্পেট দিয়ে মেঝেকে বিছানো হবে মেঝের ক্ষেত্রফলের উপরে ভিত্তি করে। আচ্ছা, বারো বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সাত যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কের তিন গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি কত? হুম তে প্রথমে হচ্ছে মনে করি দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই আর একক স্থানীয় অঙ্কটা হবে হচ্ছে এক্স। তাহলে আমাদের সংখ্যাটা কত হবে? সংখ্যাটা হবে হচ্ছে দশ ওয়াই প্লাস এক্স। এখন প্রথম শর্ত অনুসারে ওনারা বলছে যে অঙ্কদ্বয়ের যে সমষ্টি অর্থাৎ এক্স প্লাস ওয়াইয়ের সাথে সাত যোগ করলে সেটা দশক স্থানীয় অঙ্কের তিন গুণ হবে, মানে থ্রি ওয়াই হবে। আবার আমাদের আরেকটা কন্ডিশন হচ্ছে সংখ্যাটি থেকে আঠারো বাদ দিতে হবে, অর্থাৎ টেন ওয়াই থেকে টেন ওয়াই প্লাস এক্স থেকে আমরা আঠারো যদি বাদ দেই তাহলে হচ্ছে টেন ওয়াই থেকে আঠারো, টেন ওয়াই প্লাস এক্স থেকে আঠারো বাদ দিলে টেন এক্স প্লাস ওয়াই হয়ে যাবে, মানে স্থান পরিবর্তন করবে। তো nine x minus nine y equal to minus আঠারো আছে। তো এখান থেকে আমরা হচ্ছে যদি এক্স মাইনাস ওয়াই রাখি তাহলে মাইনাস টু হবে, নাইন দিয়ে ভাগ করে দিলে। তারপরে হচ্ছে এখানে এক্সের মানটা টু ওয়াই মাইনাস সেভেন এক নং সমীকরণ থেকে বসাই দেব, তাহলে ওয়াইয়ের মানটা হবে ফাইভ। তা ওয়াইয়ের মানটা আবার যখন আমি এক নং সমীকরণে গিয়ে বসাবো তাহলে এক্সের মানটা হবে হচ্ছে থ্রি। তাহলে আমাদের সংখ্যাটা হবে পাঁচ দশে পঞ্চাশ আর তিন মিলে তিপ্পান্ন।
অর্থাৎ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটা হচ্ছে তিপ্পান্ন। এরপরের প্রশ্ন ছিল যে X cube plus six X square Y plus eleven X Y whole square plus six Y cube, এটার উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাই আমরা প্রথমে আগে অঙ্কটা লিখে নেব। এটাকে আমরা A cube A plus B whole কিউবের সূত্র ভেঙে নেব, অর্থাৎ X cube plus three into X square into two Y plus three into X into two Y whole square plus two Y cube. এখন আমাদের এখানে three into X into two Y whole square, অর্থাৎ দেখা যাচ্ছে এখানে আমাদের বারোটা এক্স ওয়াই হোল স্কোয়ার হয়ে গেছে, এই জন্য আমরা একটা X Y whole square minus করব। আর টু ওয়াই কিউব মানে আমাদের এই এইট ওয়াই কিউব হয়ে গেছে, সেখান থেকে আমাদের দুইটা ওয়াই কিউব মাইনাস করলে সিক্স ওয়াই কিউব থাকবে। তো এখানে সূত্র হয়ে যাচ্ছে X plus two Y whole cube minus এখানে ওয়াই স্কোয়ার কমন নিলে X plus two Y, X plus two Y সামনে কমন নিলে X plus two Y whole square minus Y square. এইটা আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখে ফেলবো, অর্থাৎ X plus two Y plus Y একটা, X plus two Y minus Y একটা, মানে আমাদের টোটাল হচ্ছে X plus two Y, X plus three Y, X plus Y, এই হচ্ছে আমাদের এটার উৎপাদক। আচ্ছা, এরপরে আমাদের সাধারণ জ্ঞান ছিল, বলছে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। সুনামি কোন দেশের ভাষার শব্দ? জাপানি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? এটা সংবিধান। যমুনা সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। উত্তরা গণভবন কোথায়? নাটোর। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। তারপরে ছিল এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটা? ভুটান। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় চৌঠা মার্চ উনিশশো বাহাত্তর সালে। সাগরকন্যা কোন এলাকার নাম? কুয়াকাটা, পটুয়াখালী। বাংলাদেশের জাতীয় সংসদের আসন কয়টা? তিনশো পঞ্চাশটা। এরপরে বলছে সুমাত্রা দ্বীপ কোথায়? ইন্দোনেশিয়া। বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? নাফ নদী। প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? নেপাল, কাঠমান্ডু। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? কাবাডি। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। যদি ভালো লাগে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ আছে, সেখানে আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন সেই আশা করে এখনকার মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।